আজকে আমি আপনা আপনাদেরকে চিকেন দিয়ে ঘুগনি করে দেখাবো। যাই হোক, আমি মটরটাকে সকালবেলায় ভিজিয়ে রেখেছিলাম, এখন আমি রাত্রে করছি ভিডিওটা। সকালে ভিজিয়ে রেখেছিলাম, এখন সন্ধ্যা সাতটা বাজে, আমি ঘুগনিটা রান্না করব। যাই হোক, আমি রেসিপিটা শুরু করি, আপনারা দেখতে থাকুন। আমি একটা প্রেশার কুকার নিয়েছি, মটরটাকে প্রেশার প্রেশার কুকারে একটু সিটি দিয়ে নেব। আমি জলটা একটু বেশি করেই দিয়েছি, তার কারণ আমি কাঁচা জল দেবো না, এই জলটা দিয়ে ঘুগনিটা তৈরি করব। রান্নার সময় আর কাঁচা জল দেবো না। দিয়ে দিলাম লবণ, একটু হলুদ। এবার এটাকে বেশি প্রেশার গ্যাসে বসিয়ে দেবো। যাই হোক, আমি কাঁচা লঙ্কা বাটিনি, কুচোয়নি, চিড়ে চিড়ে দিয়েছি বলে প্রেশার কুকারে দিয়ে দিলাম। এটা মটরশুঁটির সাথে সিটি মেরে নেব। এপাশের ওভেনটায় আমি প্রেশার কুকারে মটরশুঁটি সিটি মারতে দিয়েছি। এপাশে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। আমার কড়াইটা গরম হয়ে গেছে, আমি কড়াইতে দিয়ে দিলাম তেল। তিন রকমের গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ, একটু তেজপাতা, একটা সাদা জিরে, পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভেজে নেব আমি হালকা লাল করে। পেঁয়াজটা দেখুন আমার হাত একটু হালকা লাল হয়েছে। এবার এখানে আমি দিয়ে দিলাম টমেটো কুচি।
আবার একটু কষে নেব, হালকা একটু লবণ দেবো। তাহলে আমার মটরশুঁটিতে লবণ দেওয়া আছে, এই জন্য এখানে হালকা করে লবণ দিলাম। টমেটোটা একটু তাড়াতাড়ি নরম হয়ে যাবে তাই। আমার টমেটোটাও নরম হয়ে গিয়েছে, গলে গিয়েছে, টমেটোটাও নরম হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিলাম একটু আদা আর রসুন বাটা। আবার আমি হালকা করে একটু কষে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা যতক্ষণ না যায় ততক্ষণ আমি দিয়ে দিলাম একটু জিরে বাটা। আমি ধনেটা ব্যবহার করলাম না, আপনারা যদি মনে করেন ধনে ব্যবহার করবেন করতে পারেন। আবার মশলাটাকে আমি সুন্দর করে একটু কষে নেব। লাল মির্চি, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। আবার একটু নাড়াচাড়া দিয়ে নেব। আর মশলাটা কষা হয়ে গেছে। চিকেন আমি কিমা করে নিয়ে আসছি, দিয়ে দিলাম চিকেনটা। চিকেনটা আমি সুন্দর করে কষে নেব। কটা চই ঝাল। চিকেনটা আমি একদম নর্মাল জালে অনেক টাইম নিয়ে একটু বেশ খানিকটা টাইম নিয়ে কষবো। দেখুন গোটা গোটা রয়েছে, কিন্তু মটরশুঁটিগুলো কত সুন্দর গলে গিয়েছে। আমি চারটে সিটি দিয়েছি মটরশুঁটিটা। পাশে দেখুন চিকেনের থেকে জল ছেড়ে দিয়েছে, এতে আর জল দেবো না, এই জলটা দিয়েই চিকেনটাকে কষে নেব। আমি মাংসের পরিমাণটা একটু বেশি দিয়েছি, আমরা নিজেরা ঘরে খাবো, তা নাহলে আরও মাংস কম দিলেই চলে। এত মাংস দিতে হবে এমন কোনো কথা নেই।
এবার দিয়ে দেবো কেটে রাখা আলু কাটা। আলুটা দিয়ে আমি আবার খানিকক্ষণ কষে নেব। আবারও খানিকক্ষণ আমি কষে নেব। আমার আলু আর চিকেনটা কষা হয়ে গেছে। এবার আমি এখানে সেদ্ধ করে রাখা মটরশুঁটিটা দিয়ে দেবো। এবার সুন্দর করে আমি ঘুগনিটা ফুটিয়ে নেব।
ঘরের পিছনে খোলা।
আমার ঘুগনিটা রেডি। আমি নামিয়ে নেব, একটু ঝোল দিয়ে নামিয়ে নেব, তার কারণ পরে ঝোলটা টেনে যাবে, একদম শুকনো শুকনো হয়ে যাবে। নামানোর আগে আমি দিয়ে দিলাম একটু গরম মশলা, দিয়ে দিলাম একটু ধনে পাতা কুচি। এবার আমি ঘুগনিটা নামিয়ে নেব। আমি চই ঝাল আর চিকেন দিয়ে ঘুগনি রান্না করলাম। যাক, আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, যারা পুরনো লাইক শেয়ার কমেন্ট করো। আজ এই পর্যন্ত, নমস্কার।